আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি website সম্পর্কে বলবো, যারা বিভিন্ন ধরনের গ্যাজেট সংগ্রহ করে থাকেন, আশা করি তাদের জন্য এটি খুবই কাজে আসবে। তো আপনারা, আমি প্রথমে website এ ঢুকতেছি। website এর নাম হচ্ছে এস কিউ ইউনিক শপ। আপনারা গুগলে সার্চ করে নেবেন, চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম লিঙ্কটা, এখানে প্রবেশ করবেন। এখানে আপনি মোটামুটি সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মোবাইল অ্যাক্সেসরিজ আছে, baby toys, power bank, computer accessories, বিভিন্ন ধরনের। আপনার যে কোনো যদি মডেল প্রয়োজন হয়, এখানে সার্চ বাটন রয়েছে, এখানে আপনি সার্চ করে নিতে পারেন। অথবা যদি আপনার হেডফোন প্রয়োজন হয়, এখানে হেডফোন লিখে দিবেন। এভাবে আপনি সার্চ করে আপনার প্রোডাক্টটি আপনি দেখে নিতে পারেন। এখানে যেসব প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনি, অন্যান্য সাইটের তুলনায় এখানে মোটামুটি কম প্রাইসে আপনি পেয়ে যাবেন। মাঝে মাঝে এখানে অফার দেওয়া হয়, দেখতে পাচ্ছেন মেগা অফার রয়েছে। অবশ্যই আপনার টাকাও সেভ হবে এর মাধ্যমে। আমি কয়েকটা প্রোডাক্ট গুগলে সার্চ দিয়ে দেখেছি মডেল, যে অন্যান্য সাইটের তুলনায় এখানে মোটামুটি কম প্রাইসে পাওয়া যায় এবং প্রোডাক্টও আপনি অরিজিনাল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আপনারা কীভাবে অর্ডার করবেন এই প্রোডাক্টগুলো, সেগুলো এখন দেখাবো। আমরা হোমে চলে যাচ্ছি, এস কিউ ইউনিক শপের লোগোতে ক্লিক করছি। তো মনে করেন আমি এখান থেকে একটি ঘড়ি অর্ডার করবো, স্মার্ট ওয়াচ। অনেক ধরনের ওয়াচই আছে এখানে, আমি এটাতে ক্লিক করতেছি। তো মনে করেন আমি এখান থেকে প্রথমটাতে ক্লিক করলাম। ক্লিক করে আপনি এই ঘড়ি সম্পর্কে বিস্তারিত দেখে নিতে পারেন। ডিসক্রিপশনে এখানে দেওয়া আছে ঘড়ির মডেল, এবং ঘড়ি সম্পর্কে কি কি ঘড়িতে আছে এরকম সব প্রত্যেক প্রোডাক্টের ক্লিক করলে আপনি ওই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে আপনি প্লাস মাইনাস করে আপনার কতটা প্রয়োজন সেই কোয়ান্টিটি আপনি দিয়ে দিতে পারেন। কোয়ান্টিটি দেওয়ার হয়ে গেলে আপনি এখান থেকে কার্ট যদি অনেকগুলো একসাথে অর্ডার করেন তাহলে কার্টে যোগ করবেন, আর যদি একটাই প্রোডাক্টে অর্ডার করেন তাহলে অর্ডার করুন এখানে ক্লিক করবেন। তো যেহেতু একটি আছে এখানে ক্লিক করব। তো অবশ্যই আপনি এই সম্পর্কে যদি সরাসরি স্টকে আছে কি না জানতে আপনি এখানে না নিচে নাম্বার দেওয়া আছে, আপনি তাদের কাছে কল করে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি এখানে অর্ডারে ক্লিক করছি, এটি কার্টে যুক্ত হয়ে গেছে। এখানে আপনার প্রোডাক্টের ইমেজ দেখাচ্ছে, কোয়ান্টিটি এবং প্রোডাক্ট প্রাইস কত টোটাল এবং শপিং ফি এখানে নিচে দেওয়া আছে। কুপন থাকলে অ্যাপ্লাই করুন। এখানে অবশ্যই আপনি অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিতে হবে। এখানে রেজিস্টার রেজিস্ট্রেশন অপশন ক্লিক করবেন, আপনার নাম, ফোন নাম্বার, ইমেল, পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি ব্যাকে চলে যাচ্ছি। অ্যাকাউন্টে ক্লিক করা হয়ে গেলে আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার যেই ঠিকানা রয়েছে বিস্তারিত এখানে উল্লেখ করে দিবেন এবং আপনার এখানে খরচটা রয়েছে ঢাকার ভিতরে এবং বাহিরে। আর যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাও নিতে পারেন, বিকাশে পেমেন্ট করতে চাইলে করতে পারেন। অর্ডার কনফার্ম করতে এগুলো সব সব কিছু ঠিকঠাক যদি হয়ে যায় তাহলে অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমাদের ডেলিভারি পার্টনারও রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে website টি খুবই ভালো লেগেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের এটি কাজে দিবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।